اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا أرجلهم بما كانوا يكسبون. কাল কিয়ামতের ময়দানে আমার জবানটা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। জবান দিয়ে একটা কথাও বলতে পারবো না। দুনিয়াতে তুমি আর আমি গান শুনি, গান শুনি, কানের ভিতরে হেডফোন লাগাইয়া দিয়ে সারা রাত্র গান শুনি। এ পা দিয়ে হাঁটিয়া হাঁটিয়া অন্যায় পথে যাই। চুরি করতে গেলেও পা দিয়ে হাঁটিয়া যাইতেছি, চুরি করতে গেলে চুরির মাল হাত দিয়ে ধরতেছি, কান দিয়ে শুনতেছি কেউ আসে কিনা, কেউ দাবর দেয় কিনা, কান দিয়ে শুনি, চোখ দিয়ে দেখি। কাল কিয়ামতের ময়দানে যখন আমার তোমার জবানটা বন্ধ হয়ে যাবে রে যুবক, যখন আমার হাতে সাক্ষী দেবে আল্লাহ, এই হাত দিয়ে কোরআনের পৃষ্ঠা উল্টাই নাই, হাদিসের পৃষ্ঠা উল্টাই নাই, এই হাত দিয়ে তোমার দরবারে মুনাজাত ধরে নাই। ও আল্লাহ, এই হাত দিয়ে শুধু আকাম করছে, ও আল্লাহ, এই হাত দিয়ে শুধু অন্যায় কাজ করছে, মানুষ মারছে, হত্যা করছে, গুম করছে, খুন করছে, হাত দিয়ে আল্লাহ। পা সাক্ষী দিবে আল্লাহ, একে দুইটা পা দিয়েছিল, এই দুইটা পা দিয়ে অন্যায় পথে হাইটা হাইটা গেছে, অন্যায় পথে চুরি করতে গিয়েছে পা দিয়ে, জিনা করতে গেছে পা দিয়ে, ও আল্লাহ, মানুষ খুন করতে গিয়েছে পা দিয়ে, ও আল্লাহ, হাঁটিয়া হাঁটিয়া গিয়েছে রে আল্লাহ। ও আল্লাহ, দুনিয়াতে এই পা দিয়ে মসজিদে যাই নাই, এই পা দিয়ে মাদ্রাসায় যাই নাই, এই পা দিয়ে কাউকে ভালো একটা কাজ করে দেখাই নাই আল্লাহ। আমরা তোমার চক্ষু সাক্ষী দিবে আল্লাহ, এত সুন্দর দুইটা চক্ষু দিয়েছো, অনেক মানুষকে অন্ধ বানাইছি রে আল্লাহ। ও আল্লাহ, অনেক মানুষকে তুমি অন্ধ বানাইছিলা, তারা তো কোরআন দেখতে পারে নাই, হাদিস দেখতে পারে নাই, মায়ের সুন্দর দুইখানা চেহারা দেখতে পারে নাই রে আল্লাহ, তুমি তাদেরকে অন্ধ বানাইছিলা। ওগো আল্লাহ, তুমি তো এই তোমার এই বান্দাকে অন্ধ বানাও নাই, সুন্দর দুইটা চক্ষু দিয়েছো। এই চক্ষু দিয়া আল্লাহ কখনো কোরআন পড়ে দেখে নাই, হাদিস পড়ে দেখে নাই, তোমার কাছে মাথা নত করে এই দুইটা চক্ষু দিয়ে কখনো কান্না করে নাই আল্লাহ। ওগো আল্লাহ, এই চক্ষু দিয়া শুধু জিনা ব্যভিচার এইগুলা অন্যায় কাজ দেখেছে, গুনাহের ভিতর লিপ্ত ছিল আল্লাহ। কান সাক্ষী দিবে আল্লাহ, এই কান দিয়ে শুধু গান শুনেছে, গান শুনেছে, যত খারাপ কথা অশ্লীল ভাষায় কান দিয়ে শুনেছে। ওগো আল্লাহ, এ কান দিয়ে কখনো কোরআন তেলাওয়াত শুনে নাই, হাদিস তেলাওয়াত শুনে নাই, আলেম উলামার বয়ান শুনে নাই। আল্লাহ পাক তখন বলবেন, ও বান্দা, জমিনের মধ্যে কি তোমার কাছে কোনো আলেম যায় নাই, কোনো উলামা যায় নাই, কোনো পীর কোনো মাশায়েখ কি তোমার দরবারে যায় নাই? তোমাকে কি ওই জান্নাত জাহান্নামের কথা বলে নাই? তোমাকে কি ওই পুল সিরাতের কথা বলে নাই? তোমাকে কি মিজানের কথা বলে নাই? তোমাকে কি জাহান্নামের আগুনের কথা বলে নাই? তখন ওই বান্দা বলবেন, আল্লাহ আমাকে আলেম উলামা বুঝাইছে, ও আল্লাহ আলেম উলামার কথা মনে করাইছি, আলেম উলামা নিজেরা বানায় বানায় কথা বলে, কিন্তু আল্লাহ আলেম উলামার জবানের কথা শুনি নাই। আল্লাহ তখন বলবেন, ও বান্দা, কুরআনে 114টা সূরা আমি আল্লাহ নাজিল করেছিলাম, 114 সূরা নাজিল করেছি। 114 সূরার মধ্যে পুল সিরাত, মিজান, কবরের কথা, প্রত্যেকটা সূরার মধ্যে জান্নাত জাহান্নামের কথা বলা হয়েছে। ও বান্দা, এখন তো তোমার জবানের কোনো শক্তি নাই, জবানের কোনো শক্তি নাই। তখন আমি দেখব আমার হাতের চামড়া আল্লাহর কাছে সাক্ষী দেয়, আমার চক্ষু আল্লাহর কাছে সাক্ষী দেয়, আমার জিহ্বা আল্লাহর কাছে সাক্ষী দেয়, আমার পা আল্লাহর কাছে সাক্ষী দেয়, আমার পুরো বডি আল্লাহর কাছে সাক্ষী দেয়। আল্লাহ, আমার কোনো দোষ নাই, কোনো দোষ নাই। তুমি তোমার বান্দার মধ্যে রূহ দিয়েছো, একটা নফস দিয়েছো, ওই নফসকে যত শাস্তি দিবা দাও, কিন্তু আল্লাহ, আমি তো নিজে নিজে হাঁটিয়া যাই নাই, নিজে নিজে আমি হাত দিয়ে কাজ করি নাই, চক্ষু দিয়ে কাজ করি নাই। তখন আল্লাহ আমাকে তোমাকে জাহান্নামের ফেরেশতা দিয়া জাহান্নামের মধ্যে আমাকে আর তোমাকে জাহান্নামের ফেরেশতাদেরকে দিয়া জাহান্নামের মধ্যে ফালা দিবে, নিক্ষেপ করবে। আমি আর তুমি কোথাও যাইতে পারবো না রে ভাই। এই জন্য বলি, রাত্র ভরিয়া গান না শুনিয়া রাত্র ভরে কোরআন তেলাওয়াত শুনো। তুমি চক্ষু দিয়া গান বাজনা এইগুলা না দেখিয়া এই চক্ষু দিয়া ওয়াজ মাহফিল দেখো, চক্ষু দিয়া মায়ের চেহারা দেখো, চক্ষু দিয়া বাবার চেহারা দেখো, এই চক্ষু দিয়া তুমি তোমার হালাল স্ত্রীর চেহারা দেখো। এইগুলা দেখলে তুমি সওয়াব পাইবা, নেকি পাইবা। এর গোলাম, এ নবীর উম্মতের দল, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচো, আল্লাহর জান্নাতে যাওয়ার চিন্তা ফিকির করো।